বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো, আসসালামু আলাইকুম আপুরা, Style_Zone থেকে চলে আসছি লাইভে। সবাই তোমরা জয়েন হয়ে যাও আর কমেন্টস করে জানাও লাইভটা ক্লিয়ার আছে কিনা এবং সাউন্ড সব কিছু ওকে আছে কিনা। তো লাইভ ক্লিয়ার হলে আমি শুরু করে দিব। তোমরা যারা যারা জয়েন হয়ে গিয়েছো সবাই একটা হাই হ্যালো করে দিও। আমি চলে আসছি তোমাদের খুবই পছন্দের কালেকশন জয়পুরি আর হচ্ছে প্যাটেলস কালেকশন নিয়ে। তো আলহামদুলিল্লাহ আমাদের এই জয়পুরিটা আবার রিস্টক হয়েছে। এটা পুরো স্টক আউট ছিল, এটা একেবারে স্টক আউট ছিল এবং এটার চারটা কালার মাশাল্লাহ এত সুন্দর, সো সবাই এত পছন্দ করছে। আর তোমাদের পছন্দের এই ড্রেসটা আবারও রিপিট আসছে, তার সাথে স্টক ক্লিয়ারেন্সের এই প্রোডাক্টটা, মানে আমাদের আমরা যে অফারটা দিয়েছি আমাদের প্রোডাক্ট সব শেষ হয়ে গেছে। তারপর হচ্ছে আমার ডিলার এটা ক্লিয়ারেন্স করার জন্য আমাদেরকে আরও একশো পিস প্রোডাক্ট এটা পাঠাইছি স্টক ক্লিয়ারেন্সের জন্য। তো আমি হচ্ছে দেখাই দিচ্ছি, যার ভালো লাগবে কনফার্ম করে দিবে, স্ক্রিনশট দিয়ে অর্ডার ডান করে ফেলবা।
বাড়ান।
এটা প্রাইস থাকবে পাঁচশো আশি টাকা। হ্যাঁ, এটা আমাদের ফুললি স্টক আউট ছিল আর এত ডিমান্ড এই ড্রেসটার, এটা পাঁচশো আশি। আমাদের আলহামদুলিল্লাহ অনেক ড্রেস আসছে, অনেক অনেক ড্রেস আসছে। এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা কিন্তু আপু জয়পুরের মধ্যে। হ্যাঁ, এটা হচ্ছে জয়পুরের মধ্যে পুরো ড্রেস, কালার হচ্ছে হট পিঙ্ক কালার। লাইভটা কি ক্লিয়ার আছে একটু কমেন্ট করে জানাও তো আমাকে যে লাইভটা ক্লিয়ার কিনা। তো তোমাদের যাদের ভালো লাগবে তোমরা স্ক্রিনশট দিয়ে অর্ডার ডান করে ফেলবা। এটা সালোয়ারের কাপড়, length forty eight, body hundred পর্যন্ত থাকবে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা চার্জ ওয়ান ফিফটি টাকা। এটা ফুল ওড়না, সাড়ে পাঁচ হাত লম্বা থাকবে। ওকে, এটা হচ্ছে পুরো ওড়না এবং ফুল ড্রেস ইনসাইড ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ। আচ্ছা, এটা হচ্ছে ওড়না, দেখো তো লাইভটা ক্লিয়ার কিনা। প্রাইস হচ্ছে এইটা পাঁচশো আশি টাকা ফুল ড্রেস। ভালো লাগলে ইনবক্স করে দিবা, যারা নতুন সবাই একটা করে লাইক ফলো দিয়ে দিবা। আমাদের সারা বাংলাদেশে cash on home delivery. Okay, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। হ্যাঁ, এটা পুরো ব্যাক পোর্শন। অনেক ড্রেস আসছে আলহামদুলিল্লাহ, অনেক প্রোডাক্ট আসছে। এটা স্লিভসের পোর্শন, যার পছন্দ হবে নাম অ্যাড্রেস ফোন নম্বর দিয়ে কনফার্ম করে ফেলো। ওকে, প্রাইস থাকবে পাঁচশো আশি টাকা, লেন্থ ফর্টি এইট। এমনি নেট হইলে হবে। প্রাইস থাকবে, ভিউয়ার্স নেটে পাঁচজন হয়ে গেছে,
ডাটা নেই।
অন করছি না। আচ্ছা, এটা হচ্ছে হট পিঙ্ক কালার, দেন এটা হচ্ছে কফি কালারটা। হ্যাঁ, এটা কফি কালারটা পাঁচশো আশি টাকা পড়বে। তোমাদের যাদের ভালো লাগবে তোমরা কনফার্ম করে দিবা, স্ক্রিনশট দিয়ে অর্ডার ডান করে ফেলবা। কফি কালারটা, সালোয়ারের কাপড়। লাইফটা ক্লিয়ার আছে কিনা একটু জানায়ও তো। ওয়াইফাই নিয়ে খুব বিপদে পড়ছি, মানে একদমই নেট নাই, ঠিকমতো লাইভ করতে পারতেছি না, ঠিকমতো অ্যান্সার করতে পারতেছি না, ঠিকমতো কিচ্ছু করতে পারতেছি না। এটা ওড়না, পুরো ড্রেস, প্রাইস থাকবে পাঁচশো আশি, কফি কালারটা। হ্যাঁ, এটা কফি মেরুন কালার। তোমাদের যাদের ভালো লাগবে তোমরা অর্ডার ডান করে দিবা, স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। মাত্র প্রাইস পাঁচশো আশি।
না, এটা একটু এদিকে না। ওকে, এটা হচ্ছে কফি কালারটা, যার পছন্দ হবে নিয়ে নিও, স্ক্রিনশট দিয়ে অর্ডার ডান করে ফেলো। দেন এই হচ্ছে ব্যাক সাইডটা, length forty eight, body hundred পর্যন্ত থাকবে। এটা পুরো স্লিভসের পোর্শনটা, যাদের পছন্দ হবে অ্যাড্রেস অ্যান্ড ফোন নম্বর দিয়ে কনফার্ম করে দিবা। স্লিভসের পার্ট অনলি প্রাইস পাঁচশো আশি, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, outside Dhaka charge one fifty টাকা, সারা বাংলাদেশে cash on home delivery. Okay, এটা হচ্ছে কফি মেরুন কালারটা, হ্যাঁ ডিপ কালার, এটা যারা ডিপ কালার পছন্দ করো এই ড্রেসটা নিয়ে নিও। এটা আমাদের একদম স্টক আউট ছিল, মানে এক পিস প্রোডাক্টও আমাদের এইটা ছিল না, একেবারে শেষ হয়ে গেছিলো, একেবারে স্টক আউট। ওকে, তোমাদের যাদের ভালো লাগবে তোমরা নিয়ে নিবা। এটা রেড কালারটা, টকটকে লাল কালার, ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর, সালোয়ারের কাপড় এবং কমফোর্টেবল, খুবই কমফোর্টেবল। প্রাইস থাকবে পাঁচশো আশি টাকা। এই ডিজাইনটা যার পছন্দ হবে নিয়ে নিবা, স্ক্রিনশট দিয়ে অর্ডার ডান করে দিবা। এটা পুরো ওড়না, ওকে, লাল কালারটা যার পছন্দ হবে ইনবক্স করে দিও। যারা নতুন একটা করে লাইক ফলো দিয়ে দিও, সুন্দর করে স্ক্রিনশট দিয়ে অর্ডার ডান করে ফেলবা। ওকে, পেজে আরও লাইভ আছে, লাইভ দেখে ভিজিট করে নিবা। আমরা প্রত্যেকটা প্রোডাক্ট তোমাদেরকে ক্যাশ অন হোম ডেলিভারি দিব, তোমরা প্রতিটা প্রোডাক্ট চেক করে নিবা, ডেলিভারি ম্যান থাকাকালীন চেক করে নিবা, ভালো লাগলে নিবা, ভালো না লাগলে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবা। এটা ব্যাক পার্ট অ্যান্ড এই হচ্ছে স্লিভসের পোর্শনটা, প্রাইস থাকবে পাঁচশো আশি। ওকে, এইটা হচ্ছে লাল কালারটা, ফাইভ হান্ড্রেড এইটটি। পছন্দ হলে কনফার্ম করে দিও, স্ক্রিনশট দিয়ে নিয়ে নিও। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, outside Dhaka delivery charge one fifty টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি থাকবে। হট পিঙ্ক, মেরু, ইয়া কফি মেরুন, লাল, আর এটা হচ্ছে কালো কালারটা, অনলি প্রাইস পাঁচশো আশি, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে লাইভ দেখে স্ক্রিনশট দিয়ে ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে কনফার্ম করে দিবা। প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ খুব সুন্দর, খুবই সুন্দর। ওকে, এটা হচ্ছে তোমার দেখো কালো কালারটা, হ্যাঁ এটা হচ্ছে কালো কালারটা, পছন্দ হলে হান্ড্রেড পার্সেন্ট ইনবক্স করে দিও। সালোয়ারের কাপড়, পুরো ড্রেস। ওকে, ব্ল্যাক কালার, লম্বা হচ্ছে আটচল্লিশ ইঞ্চি, বডি থাকবে হান্ড্রেড পর্যন্ত। এটা পুরো ওড়নাটা, যার পছন্দ হবে অবশ্যই কনফার্ম করে দিবা, স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। আমাদের এখন এই মুহূর্তে যত ড্রেস আমরা তোমাদেরকে দিচ্ছি সব কিন্তু আপু অফার প্রাইসে দিয়ে দিচ্ছি সব। সো আমাদের পেজ ভিজিট করবা, দেখবা কোন কোন ড্রেস অফার চলতেছে না কি কি চলতেছে, সব দেখে বুঝে শুনে ভালো লাগলে অর্ডার করে দিও। সো এই হচ্ছে ব্ল্যাক কালারটা এবং এই ডিজাইনটার ছবি পেজে পোস্ট করা আছে। ওকে, সবাই লাইভে একটু লাভ রিয়েক্ট দিয়ে দিও কেমন। এই হচ্ছে ব্যাক সাইড, হ্যাঁ ড্রেসের লম্বা forty eight, body hundred, price থাকবে পাঁচশো আশি। যার পছন্দ হবে যেটা ভালো লাগবে অর্ডার ডান করে ফেলবা। ওকে, প্রাইস হচ্ছে পাঁচশো আশি টাকা। এই হচ্ছে চারটা কালার, নিচেরটা এই হচ্ছে চারটা কালার, হট পিঙ্ক, কফি, লাল, কালো, পাঁচশো আশি করে। পেজের ছবি আছে, ছবি দেখে নিয়ে নিবা। নেক্সট এটা দেখো, এটা হচ্ছে লেমন কালার, হ্যাঁ সাইডে প্যানেল দেয়া আছে, পুরো ড্রেস।
কাউন্ট করছে, কাউন্ট।
হ্যাঁ করছি, এটা একশো ষাট পিস আসছে, আর ওইটা একশো পিস, আর ওইটা আশি পিস।
দেখো এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ এইটা পুরো ওড়না। ওকে, যার পছন্দ হবে ইনবক্স করে দিবা। এটা ফুল ড্রেস লেমন কালার, এটা আমরা একশো ষাট পিস প্রোডাক্ট রিস্টক করছি। ওকে, একশো ষাট পিস প্রোডাক্ট এটা আমরা স্টক করছি। এটা এই যে দেখো, এই হচ্ছে প্রোডাক্টগুলো, হ্যাঁ একশো ষাট পিস প্রোডাক্ট শুধু আমাদের এই লেমন কালারের ড্রেসটা আসছে, মানে লেমন কালার না শুধু চারটা কালার আসছে। এবং এইটা আমাদের প্যাটেলের সবচাইতে হিট কালেকশন হচ্ছে এই এই ডিজাইনটা আমাদের। ওকে, আমরা যদি প্যাটেলের মধ্যে কোনো হিট ডিজাইন সেল করে থাকি সেটা হচ্ছে আমাদের এই ডিজাইনটা। এটা লেমন কালারটা, যার পছন্দ হবে কনফার্ম করে দিবা। এটা lemon colour, length for yeah length six hundred পর্যন্ত, পছন্দ হলে অর্ডার ডান করে ফেলবে, ঠিক আছে। এটা ব্লু কালার, এটা হচ্ছে ব্লু কালারটা, হ্যাঁ ব্লু উইথ পেস্ট, প্রাইস মাত্র হচ্ছে তোমার ছয়শো বিশ টাকা করে।
আমারটা নাম্বারটা দিয়ে রাখতে
এটা ফুল ওড়নাটা, যার পছন্দ হবে হান্ড্রেড পার্সেন্ট ইনবক্স করে দিবা। ব্লু উইথ হচ্ছে পেস্ট কালার, লেন্থ হচ্ছে সিক্সটি, বডি হান্ড্রেড।
নাম্বার ওইটাও দাও।
ওকে, যার পছন্দ হবে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করে দিবে। এটা পুরো ওড়না, এগুলো সবগুলো ছবি আছে পেজে, সবগুলো ড্রেসের ছবি দেখে সুন্দর করে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা।
নাম্বার সাইলেন্ট করে নাম্বারটা আমারটা দাও।
ওকে, এটা হচ্ছে, তাহলে আমার মিনিমাইজ করে বেরোইতে হবে। এটা ব্লু লেমন, ওকে দেন হচ্ছে পেস্ট কালার। এটা দেখো প্রাইস থাকবে ছয়শো বিশ টাকা করে। ওকে, এটা হচ্ছে পেস্ট কালারটা, যার পছন্দ হবে যেটা ভালো লাগবে নাম অ্যাড্রেস ফোন নম্বর দিয়ে দ্রুত কনফার্ম করে দিবা। এটা পুরো ওড়নাটা। ওকে, এটা হচ্ছে পুরো ওড়না। তো আমাদের হচ্ছে গতকালকে যখন লাইভ হয়েছে এটার লেমনটা ছিল না, তাই আমি লাইভে দেখাতে পারি নাই, একটা ড্রেসও ছিল না লেমন কালারটা। এখন মোটামুটি লেমন কালারটা স্টক করছি, তবে প্রোডাক্ট আরও অর্ডার দেওয়া আছে, তোমরা আনলিমিটেড অর্ডার দিতে পারবা। মাত্র প্রোডাক্ট আসছে, ক্লোজ করো তো,
হ্যাঁ, তারও জিনিস আসলে ভালো না।
বলছিলাম না। প্রাইস হচ্ছে ছয়শো বিশ টাকা করে। ওকে, যার পছন্দ হবে দ্রুত order address and phone number দিয়ে কনফার্ম করে দিবা। ঢাকার ভেতরে ডেলিভারি চার্জ আশি, out of Dhaka charge one fifty.
number আমারটা রাখতে পারো না,
এখন একটা কাজ হইতেছে, এই টাইমে কাজটা শেষ করে লাইভটা করা যেত না।
বলছি বলছি নাম্বারটা আমারটা তো দিয়ে রাখতে পারো। হ্যাঁ, তো দেখো, ক্লোজ করো,
দেখো এইটা ইয়েলো কালার অ্যান্ড ওড়নাটা, হ্যাঁ আমি শর্টকাট লাইভ করে দিচ্ছি, যার ভালো লাগবে অর্ডার করে দিবা, স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিবা।
ক্লোজ করো।
এই দুইটা ডিজাইন রিপিট আসছে। আর ছয়শো টাকাটা তো তোমরা আগের লাইভ দেখছো, আগের লাইভ দেখে অর্ডার করে দিও। প্রাইস থাকবে মাত্র ছয়শো বিশ টাকা করে। আর এই হচ্ছে সালোয়ারের কাপড়, চারটা কালার। ওকে, এই ডিজাইনের চারটা কালার, ওই ডিজাইনের চারটা কালার, যার যেটা ভালো লাগবে অ্যাড্রেস অ্যান্ড ফোন নম্বর দিয়ে কনফার্ম করে ফেলবা। ঢাকার ভেতরে ডেলিভারি চার্জ আশি, আউট।